নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষটতিলা একাদশী উপবাস পালন করা হয়। ষটতিলা একাদশীর দিনে উপবাস এবং উপাসনা করলে শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সাধককে ধন, সুখ এবং সমৃদ্ধি দান করেন। ষটতিলা একাদশীর উপবাসকে পাপ এবং রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য বিশেষ বলে মনে করা হয়। দিকপঞ্চাঙ্গ অনুসারে এই বছর 2025 সালের 25শে জানুয়ারি ষটতিলা একাদশীর উপবাস পালিত হবে। এই দিনে 6টি উপায়ে তিল ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। ষটতিলা একাদশীর দিনে তিল দান করারও বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন জেনে নিই এই ষটতিলা একাদশীর সঠিক তারিখ, তিথি কখন শুরু এবং কখন শেষ, পারণের সময় কখন, পূজা ও দানের উপকরণের তালিকা এবং পূজার পদ্ধতি সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। 2025 সালের ষটতিলা একাদশী কবে পড়েছে? দিকপঞ্চাঙ্গ অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি 24শে জানুয়ারি 2025 শুক্রবার, বাংলা 10ই মাঘ 1431 সন্ধ্যা 7টা বেজে 25 মিনিট থেকে শুরু হবে এবং 25শে জানুয়ারি 2025 শনিবার বাংলা 11ই মাঘ 1431 সন্ধ্যা 8টা বেজে 31 মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে উদয় তিথি অনুসারে 2025 সালের 25শে জানুয়ারি ষটতিলা একাদশী পালিত হবে। পারণের সময় পড়েছে 26শে জানুয়ারি 2025 রবিবার, বাংলা 12ই মাঘ 1431 সাল সকাল 6টা 46 মিনিট থেকে সকাল 10টা 37 মিনিট পর্যন্ত। ষটতিলা একাদশীর দান সামগ্রী। ষটতিলা একাদশীর দিনে তিল, শস্য, গরম বস্ত্র এবং সামর্থ্য অনুযায়ী অর্থ দান করা অত্যন্ত ফলদায়ক বলে বিবেচিত হয়। ষটতিলা একাদশীর পুজোর উপকরণ। ষটতিলা একাদশীর দিন পূজার জন্য কালো তিল, তুলসী পাতা, পঞ্চামৃত, পান, সুপারি, তিলের লাড্ডু, কলা, হলুদ ফুল, হলুদ বস্ত্র, ধূপ, প্রদীপ, গরুর ঘি, কর্পূর, অক্ষত, রলি, চন্দন, শাটিলা।
একাদশীর ব্রত বই, লক্ষ্মী নারায়ণের মূর্তি সহ সমস্ত পূজার উপকরণ সংগ্রহ করবেন। ষটতিলা একাদশীর আচার। ষটতিলা একাদশীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নানের পর পরিষ্কার কাপড় পরিধান করবেন এবং ভগবান বিষ্ণুর ধ্যান করবেন। এবার সচ্চিত্তে উপবাসের সংকল্প নেবেন এবং লক্ষ্মী নারায়ণের পূজা শুরু করবেন। ভগবান বিষ্ণুর স্নানের পর তাকে পোশাক, ফল, ফুল, হলুদ চন্দন, অক্ষত সহ সমস্ত পূজার উপকরণ অর্পণ করবেন। এরপর ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করবেন। বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন এবং মন্ত্রগুলি জপ করবেন। এরপরে বিষ্ণু চল্লিশা পাঠ করবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আরতি করবেন। শেষ পর্যন্ত পুজোর সময় ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করবেন। পরিবারের সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন এবং নিজে খাবেন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।